Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো ফুলকপির ডাঁটার রেসিপি। আগে তো ফেলে দিতাম, এখন আর ফেলি না। একদম কচি কচি ফুলকপি এখন প্রথম প্রথম, পরে আর খাওয়া যাবে না। তো প্রথমে ভেবেছিলাম একটা ফুলকপিতেই হয়ে যাবে, তারপরে ভাবলাম না, কেটে দেখলাম একদম অল্প হয়েছে, আবারও একটা ফুলকপি নিয়ে নিলাম। তাই দুটো ফুলকপির সমস্ত ডাঁটাগুলো আমি কচি কচি ডাঁটাগুলো ঝিরিঝিরি করে কেটে নিলাম। নিয়ে সুন্দর করে চিংড়ি দিয়ে রান্না করলাম। কী যে অসাধারণ খেতে হয়েছিল কি বলবো। কেটে তো নিয়েছি, এবারে কুকারে সিদ্ধ করে নেব। ওদিকে তো কুকারে সিদ্ধ বসিয়েছি, হয়ে গেছে। এদিকে আমি তরকারিটা বসাবো, তাই বড়ি ভেজে নিচ্ছি। কুচো চিংড়ি দিয়ে রান্না করব, বড়ি দিয়ে, কুচো চিংড়ি দিয়ে বড়ি ভেজে নিলাম। এটা হলো খেসারির ডালের বড়ি। এবারে ওই বড়ির সঙ্গে দিয়ে দিলাম একটু সাদা জিরে আর একটু কালো জিরে। তেল কমে গেছিলো, সামান্য একটু তেলও দিয়ে দিলাম। এবারে এটা নাড়াচাড়া করে নেব। নিয়ে ওই যে ডাঁটাগুলো ঝিরিঝিরি করে কেটেছিলাম, এগুলো এর মধ্যে তুলে দেবো। এই ডাঁটার সঙ্গে রয়েছে একটু পেঁপে, একটু আলু, একটু গাজর। এ দেখুন, পেঁপে, গাজর, আলু সব রকম দিয়ে, মূলো সব রকম আছে। তাই দিয়ে এই জলটা আর ফেলবো না, যেহেতু এই সবজিগুলো রয়েছে, জলটা ফেলে দিলে তো এর প্রোটিনটা বেরিয়ে যাবে। তাই সব শুদ্ধ আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দেখুন একদম গলে গেছে, বেশ অনেকগুলো সিটি দিয়েছি যাতে একদম নরম হয়ে যায়। আর ডাঁটাগুলোও একদম ঝিরিঝিরি করে কেটেছি, তাই সব রকম দিয়েছি। দুটো চারটে ছোটো ছোটো টুকরো ফুলকপিও দিয়েছি, গাজর, পেঁপে, আলু, মূলো সব রকম দিয়ে করলে ভালোই লাগবে। তো কড়ার মধ্যে তো দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু দিয়ে দিলাম টমেটো কুচি, একটা টমেটো কুচি দিয়ে দিলাম, আর গ্রেট করা আদা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, এটা তো নিত্যদিনের মশলা দিতেই হবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব, বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। সুন্দর করে তো এটা কষিয়ে নেব।
একটু মিষ্টি দিয়ে দেবো। আমি তো চিনি ব্যবহার করি না, গুড় ব্যবহার করি, তো একটু গুড় দিয়ে দেব, সেটা একটু পরে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো এটা তো একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, এবারে একটু হতে দেব। মশলার সঙ্গে সমস্ত মিলেমিশে যাবে। একটু চাপা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এই দিয়ে দিলাম একটু গুড়, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু গুড় আর কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, দুর্দান্ত হয়েও ছিল। তো সব ভালো করে মিশিয়ে নেব। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও একটু এগিয়ে যেতে পারি। তো দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা তো দিয়ে দিলাম, আরও একটু শুকনো শুকনো করব, তাই ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে খুন্তি দিয়ে মাখো মাখো করে দিচ্ছি। এবারে কুচো চিংড়ি দিয়ে দিলাম। চিংড়িগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। চিংড়িগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা যারা না খান একবার অন্তত করে দেখবেন, দুর্দান্ত লাগে। আর আশা করি অনেকেই খান, ভীষণ সুন্দর লাগে। এখন তো প্রথম প্রথম এখন একদম কচি ডাঁটা, তাই ফেলে না দিয়ে এইভাবে করলে দারুণ লাগে। এবারে দিয়ে দিলাম একটু হিং। একটু হিং দিলে স্বাদটা আরও একটু বেড়ে যাবে। দিয়ে দিলাম এভারেস্টের হিংরাজ পাউডার একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। দেখুন কতটা শুকনো শুকনো হয়ে গেছে।
দুর্দান্ত লাগে। যে কোনো যারা হিং খান, যে কোনো তরকারিতে একটু হিং দিলে তরকারির স্বাদই বদলে যায়, দুর্দান্ত হয়ে যায়। তাই আমিও তো দিলাম, খেতেও দুর্দান্ত হয়েও ছিল। আর আমার এখানে প্রায় হয়ে এসেছে শুকনো শুকনো, দেখুন হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি অন্য একটা জায়গার মধ্যে। দেখুন কত সুন্দর লাগছে, যে এত সুন্দর দেখতে লাগছে, খেতেও তেমনি দুর্দান্ত হয়েছিল। তো আজকের আমার এই তো ফুলকপির ডাঁটা রেসিপি, সবজি রেসিপি আজকের এখানেই শেষ পর্ব। আবার নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন। আর পারলে ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে একবার অন্তত এইভাবে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। তো ভীষণ সুন্দর যেমন দেখতে লাগছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। সত্যি বন্ধুরা, আমি নিজে করেছি বলে বলছি না, যারা খায় তারা জানে যে সুন্দর লাগে। তাই এখন কচি কচি ফুলকপি এখন সবে শীতের প্রথম, তো এই এখন তো ভালো লাগবে, এরপরে আর ভালো লাগবে না, শীতও কমে যাবে আর তখন পুরানো হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তাই যারা মনে মনে করছেন একদিন করব, করে ফেলুন। আজকের এই পর্যন্ত আসি, টাটা।